অরিজিনাল এক্সপোর্ট যারা খোঁজেন মূলত তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা।
এই আর একটা, আর প্রোডাক্টটা কিন্তু সবগুলো স্টিচ।
এইসব কালার তো একদম কমন একটা কালার, সুরমায়েশ বা কি বলে সুরমা, যারা একটু ব্যাগি টাইপের পড়তে চায় বর্তমান সময়ে যেটা।
জি সুরমেশ, রাইট, সুরমেশ, রাইট রাইট। তিন পিস নিলে কুরিয়ার চার্জ লাগবে না। আমি জানি না ভিডিওতে কেমন আসতেছে ভাই, কিন্তু কালার অসাধারণ।
আচ্ছা, কালার গরম তো একটু লুজ প্যাটার্নটা পরলে ভালো, একদম সেমি নেরো।
রাইট, না এটা নিয়ে কিছু করা লাগবে না, এটা অন্য ব্র্যান্ড, এটা কালার একটা
আচ্ছা, ডেনিমের মধ্যে মোবাইল প্যান্ট, এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট তাই না?
এক্সপোর্ট, একটু আর একটু ডিফারেন্ট হয়ে আসছে, যেটা সাপোর্ট দেওয়া থাকবে।
এক্সপোর্টের হাঁটুতে আলাদা একটা সাপোর্ট দেওয়া আছে এখানে,
আর গ্যাবার্ডিং এর কিছু কালেকশন আসছে নতুন, পড়লে আর খুলতে মন চাইবে না ভাই, রাত্রে পুরো ঘুমাইতেও পারবেন। আর একটা কালার, এটাও NEET denim, different wash,
different একটা ওয়াশ। কালারগুলো দেখেন, জাস্ট ওয়াশগুলো দেখেন, কিন্তু নেট ডেনিমের ভিতরে, হ্যাঁ অস্থির অস্থির কালার, তিনটা কালার।
জিন্সের ভেতরে নিট ডেনিম, কিন্তু নিট ডেনিম অসাধারণ কালার ভাই, স্প্রিং ফিল্ড, এটা তিনটা কালার।
কাপড়টা হচ্ছে যে একদম সফট মোম পলিশের মতো একটা কাপড়, এগুলো সেলাই ফিনিশিং অন্য লেভেলের।
এই যে
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে আবারও চলে আসছি অনেকদিন পর আমরা এক্সপোর্টের একটি শপে। যারা চাচ্ছেন অরিজিনাল এক্সপোর্টের jeans pant, denim pant, joggers pant, mobile pant, cargo pant, যত ধরনের কালেকশন আছে সব ধরনের কালেকশন একই দোকানে পাবেন। এটা হচ্ছে এক নামে চিনে যেটা মক্কা গার্মেন্টস। বর্তমানে কিন্তু আগে সবাই ফিটিং পড়তো, এখন কিন্তু একটা ট্রেন্ড চলে আসছে যেটা লুজ প্যাটার্ন, বেগি স্টাইল বলে। তো এটার মধ্যে কিন্তু তাদের কাছে এরকম ক্যামো প্রিন্টের মধ্যে মোবাইল কার্গো যেগুলো আছে বেগি স্টাইলের একটু লুজ প্যাটার্নের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। চাইলে যারা লুজ প্যাটার্নটা পছন্দ না, স্লিম প্যাটার্ন, ওইগুলো কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল আছে। বিস্তারিত সবকিছুই দেখাবো। তবে আজকের কাপড়ের কোয়ালিটি, গুণগত মান খুবই চমৎকার। কালার আছে, অহরহ কালার আছে, জিন্স আছে। এই যে এই একটা প্যান্ট আসছে যেখানে অনেকে আসলে জিন্সটা একদমই পছন্দ করেন না, গ্যাবার্ডিং স্টাইলে পড়তে চায়, তাদের জন্য আসছে এই একটা কালেকশন, একদমই সলিড কালারের ভিতরে, খুবই চমৎকার। তো এই সকল প্রোডাক্টগুলো নেওয়ার জন্য চলে আসতে পারেন তাদের এইসব আর এইসবের অবস্থান।
আর একটা বিষয় আমি বলে দিই, এসবের অবস্থান হলো ঢাকা নিউ নিউ সুপার মার্কেট, দোতলা, পাঁচ নাম্বার গল্লি, দুইশো পঁয়ত্রিশ নাম্বার শপ, মক্কা গার্মেন্টস।
আচ্ছা
আর তিন পিস প্রোডাক্ট নিলে কুরিয়ার চার্জ লাগবে না, দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর এক পিস দুই পিস নিতে হলে আপনাকে কুরিয়ার চার্জটা আগে বহন করতে হবে।
আচ্ছা, তো যারা আসতে চান চলে আসতে পারেন সরাসরি, আর শপে আসলেই তো সবসময় পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই শপের ওনার হেলাল ভাইকে।
আমি আছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো আচ্ছা,
আর সবাই দোকান আসার চেষ্টা করবেন, অনলাইনে না কিনা দোকান আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
তোর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। দর্শক, আজকে আবারও চলে আসছি আমরা মক্কা গার্মেন্টসে। যারা এক্সপোর্টের প্যান্ট নিতে চান, এক্সপোর্টের জন্য বিখ্যাত, এটা হচ্ছে এক নামে চিনে মক্কা গার্মেন্টস। তা আজকে আবারও চলে আসছি, সামনে যেহেতু আবার আসতেছে পূজা, তো বিস্তারিত সবকিছুই দেখাবো। আর তাদের কাছে কি কি পাচ্ছেন, মোটামুটি আপনারা এক্সপোর্টের যাবতীয় প্যান্টের কালেকশন পাবেন। মোবাইল প্যান্ট থেকে শুরু করে joggers pant, cargo pant, jeans pant, gabardine pant, তাছাড়া ফর্মাল প্যান্ট, সব ধরনের কালেকশনই আছে। আর আমার সামনে যেহেতু আছে বড় ভাই হেলাল ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ স্বাধীন বাংলাদেশে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছি,
ওকে, তো যারা আসলে আপনাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো বিগত সময় নিচ্ছে তারা অবশ্যই আপনাদেরকে চিনে, বা যারা নতুন দেখতেছে তাদের জন্য কি কি বলবেন বা কি কি কালেকশনগুলো এবার নিয়ে আসছেন দর্শকদের জন্য?
আশা করি আলহামদুলিল্লাহ যথেষ্ট আসছে ইনশাল্লাহ কালেকশন।
আচ্ছা, সবই আলহামদুলিল্লাহ কালেকশন একদম দেখেন।
এক এক করে দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, তো অরিজিনাল এক্সপোর্ট যারা খোঁজেন মূলত তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। হ্যাঁ, ক্যামো প্রিন্টের ভিতরে
পেন দেখেন ভাই, ইনশাল্লাহ আল্লাহর রহমতে
এই যে দেখেন, এগুলোর সাথে ফিনিশিং আসলে কোনো কথা হবে না, তুলনা নাই কোনো।
না, এক্সপোর্টের ফিনিশিংয়ের সাথে আদার্স অন্য কোনো লোকাল প্রোডাক্টে যেমন এই ধরনের প্রোডাক্টের কখনো মিলবে না।
আচ্ছা, এটা একটু বেগি সাইজ মনে হয়, তাই না?
এক্সপোর্ট এক্সপোর্টে হ্যাঁ হ্যাঁ বেগি, এগুলো সাইজ কিন্তু আরেকটা বিষয় বলে দিই, সাইজ হবে চৌত্রিশ থেকে শুরু করে পঞ্চাশ পর্যন্ত, চৌত্রিশের নিচে কিন্তু এটা হবে না।
এইটা তো সব থেকে বেশি চলতেছে। আচ্ছা,
এটার মধ্যে আরো চারটা কালার আছে, চারোটা ইয়া সাতটা কালার আছে, দেখাচ্ছি আমি।
একটু লুজ প্যাটার্নের ভিতরে। হ্যাঁ, আর যাদের এরকম লুজ প্যাটার্ন পছন্দ হবে না তারা একটু কমাই নেবেন, তাইলেই হবে।
এই যে, আর বাংলাদেশের যে কোনো প্রান্তে গ্রাম পর্যন্ত হোম ডেলিভারি দেওয়া হয়, প্রোডাক্ট হাতে পাইয়া তারপর টাকা পে করবেন।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে।
জি, সাইজ চৌত্রিশ থেকে পঞ্চাশ, অরিজিনাল এক্সপোর্টের।
কাপড় কোয়ালিটি দেখেন। আচ্ছা, কালার টালার যাওয়ার কোনো ভয় নাই। হ্যাঁ, সেলাই ফিনিশিং, ভিতরে ফিনিশিংটা একটু দেখাবেন।
না, এখানে যাওয়ার কি আছে। আর এই যে মোবাইল আমি অবশ্যই দেখাবো, এই একটা পকেট কিন্তু এটা কিন্তু মোবাইলের জন্য, এই যে দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আবার আরেকটা।
এই যে,
হ্যাঁ, এই একটা সুবিধা মোবাইল প্যান্ট, মানে যারা ট্যুরে যায়, বিশেষ করে ট্যুর করে, তাদের জন্য সবচেয়ে বেস্ট।
আর এই যে এগুলো যে এক্সপোর্টের, সেটা আমি আপনাকে দেখাবো।
আচ্ছা, এই সব সেলাই ফিনিশিং লোকালি কখনই সম্ভব না।
আমি দেখাচ্ছি একটু শাকিল ভাই, একটু শুধু সময়টা আমাকে দিয়েন। এই যে এক্সপোর্টের,
আচ্ছা, হ্যাঁ, সম্পূর্ণ এক্সপোর্ট, সম্পূর্ণ এক্সপোর্ট দেখেন কেমন।
এক্সপোর্টের ফিনিশিং দেখেন, এই যে,
ওকে, আর এই সেলাইটা হচ্ছে সম্পূর্ণ একটা রিপ দিয়ে, রিপের সেলাই।
জি
সাইজগুলো অ্যাভেলেবেল আছে, তাই না?
সাইজ চৌত্রিশ থেকে শুরু করে পঞ্চাশ পর্যন্ত সাইজ, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হয়।
ওকে,
আর তিন পিস নিলে কুরিয়ার চার্জ লাগবে না, প্রাইস পড়বে একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা পড়বে।
আর একটা বিষয় যেটা আপনি আগে আমাকে অফার করছিলেন, তিন পিস প্রোডাক্ট নিলে কুরিয়ার চার্জ লাগবে না, দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, তো অনেকেই তো বলবে যে ভাই পাঁচশো সাতশো টাকার মধ্যে এই জগার্স প্যান্ট পাওয়া যায়, এখান থেকে কেন আমি এক হাজার টাকা নিয়ে নেবো?
আমি এটা কালারগুলো দেখাচ্ছি,
তাদের উদ্দেশ্যে একটু বলেন।
আপনি একবার আমার দোকানে আসেন, আমার দোকানে আসেন।
হ্যাঁ,
মার্কেটের ভিতরে তেরোশো দোকান, আমি যে প্রোডাক্টটা বিক্রি করি অন্য অন্য দোকানে থাকতেও পারে নাও থাকতে পারে, আমার প্রোডাক্টের সাথে একটু কম্পেয়ার করবেন।
আচ্ছা,
আমি অলওয়েজ ইনটেক প্রোডাক্ট রাখি, প্রতিটা প্রোডাক্টে কিন্তু আমার ইনটেক থাকে অলওয়েজ।
হ্যাঁ, একদম রিপিট বাটন থেকে শুরু করে সবকিছু।
মানে আমার প্রতিটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, তো হান্ড্রেড পার্সেন্ট একটা সুরবিনও থাকবে না। কিন্তু এক্সপোর্টের প্যান্ট যখন এক হাজার পিস মাল নামে, তখন এখান থেকে কিন্তু একশো পিস মাল আমি সর্বোচ্চ পাই।
আচ্ছা আচ্ছা,
আমি বাইসা চেক করে তারপর আনি।
মানে এক্সপোর্টের মধ্যে কোয়ালিটি আছে।
যদি কোনো কাজ, হ্যাঁ হ্যাঁ, আর যদি কোনো কাস্টমার যদি কোনো প্রোডাক্ট খারাপ হয়ে থাকে আমি সেটাও চেঞ্জ করে দিই।
আচ্ছা,
আমার এই গুণটা আছে। আর আমি প্রোডাক্ট যেটা দিব আল্লাহর রহমতে এক্সপোর্ট বলে দিব, ওটা অলওয়েজ এক্সপোর্ট হতে হবে। আর এইসব প্যান্ট তো আল্লাহর রহমতে এক হাজার কেন, আপনি মার্কেটে ঘুরেন এক হাজার বারোশো নিচে আনতেও পারবেন না,
হ্যাঁ, পারবেন না। অরিজিনাল এক্সপোর্ট যেটা, ওইটা এরকম দিয়ে কিনতে হবে আপনাদেরকে।
অরিজিনাল এক্সপোর্ট। এই স্বাভাবিকলি আমি আরেকটা জিনিস আপনাকে দেখাই, নাম বলবো না, বলো একটা শোরুমের মধ্যে এই প্যান্টটা কিন্তু চব্বিশশো টাকা, কিন্তু কেটারে বাংলা আমাদের কাছে পাঁচশো টাকা।
এটা তো লোকাল। হ্যাঁ, আচ্ছা, পাঁচশো টাকারও আছে,
তো ওটা চব্বিশশো টাকা, এটা পাঁচশো টাকা, তাহলে চব্বিশশো দিয়ে কেন কিনবো?
ওইটা অবশ্যই কোয়ালিটি ভালো।
অবশ্যই কোয়ালিটি বল, এটি হলো মূলত কথা ভাই। এটা পেঁচালে অনেক কিছু পেঁচানো যাবে, সেটা আমি খুব বলবো না।
আচ্ছা, এই যে, তো এগুলো পড়বে এক হাজার করে। আচ্ছা, আমরা কালারগুলো একটু দ্রুত দেখি।
এক হাজার টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা,
জি অবশ্যই ভাই। এই আর একটা, আর প্রোডাক্টটা কিন্তু সবগুলো স্টিচ, বাংলাদেশের চৌষট্টিটা জেলা হোম ডেলিভারি দেওয়া হয়
ওকে, এই যে এইসব কালার তো একদম কমন একটা কালার, আর সবাই পছন্দ করে।
ভাই। এটা চৌত্রিশটা যে প্রাইস পড়বে, আমার পঞ্চাশ সাইজটা একই প্রাইস পড়বে, একই সাইজ পড়বে।
একই পড়বে এক হাজার টাকার মধ্যেই।
জি এক হাজার টাকার মধ্যে।
আপনাদের ঠিকানাটা একটু বলে দেন না।
ঢাকা নিউ সুপার মার্কেট, দোতলা, পাঁচ নাম্বার গল্লি, দুশো পঁয়ত্রিশ নাম্বার শপ, মক্কা গার্মেন্টস।
মক্কা গার্মেন্টস।
জি
আচ্ছা, এই যে এটা হচ্ছে সুরমায়েশ বা কি বলে সুরমা, হুম,
জি জি সুরমেশ, রাইট, সুরমেশ। এগুলো এক্সপোর্টের চৌত্রিশ থেকে চল্লিশ পঞ্চাশ পর্যন্ত সাইজ, চৌত্রিশ থেকে
পঞ্চাশ পর্যন্ত। জাস্ট আমরা বায়ারটা দেখাই দেই, এই যে এই বায়ারের প্রোডাক্ট চমৎকার, দাম পড়বে এক হাজার।
এক হাজার টাকা।
এই যে ব্ল্যাক, এটা হলো গুড ফ্লো।
ব্ল্যাক সবার পছন্দের একটা কালার। হ্যাঁ, আর এগুলো একটু লুজ প্যাটার্নের ভিতরে, আমি আবারও বলে দিচ্ছি।
জি জি, লুজ প্যাটার্নের ভিতরে যারা মোবাইল কার্গো পরেন তারা যারা ফিটিং পরেন না তারা লুজে পরেন।
হ্যাঁ, লুজে পরে যারা একটু ব্যাগি টাইপের পড়তে চায় বর্তমান সময়ে যেটা ব্যাগি চলতেছে, ব্যাগি জগার্স।
রাইট রাইট।
ওকে,
আর এটা প্রাইস কিন্তু এক হাজার টাকা, মোবাইল প্যান্ট সবগুলো প্রাইস কিন্তু এক হাজার টাকায় কিন্তু পড়বে।
এক হাজার।
আর বাংলাদেশ চৌষট্টিটা জেলা হোম ডেলিভারি দেওয়া হয়, তিন পিস নিলে কুরিয়ার চার্জ লাগবে না, দুশো টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, তিন পিস নিলে কুরিয়ার লাগবে না, ডেলিভারি চার্জ অ্যাডভান্স।
আর যারা কুরিয়ার না নিয়ে আপনারা দয়া করে একটাবার দোকানে আসবেন, কারণ সামনে সময় আছে, ইনশাল্লাহ সময় আছে, আপনারা দোকানে আসবেন, দোকানে এসে দেখে আপনাদের কমফোর্ট মতন আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
একটার জন্য আসবেন, পাঁচ সাতটা নিতে পারবেন।
আর তাদের এখানে যেহেতু প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা দোকানে একটু সময় নিয়ে আসবেন।
হিউজ কালেকশন ভাই, এবারে পূজা উপলক্ষে হিউজ কালেকশন এক্সপোর্টার,
হ্যাঁ, ওকে, দাম পড়বে এক হাজার, এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই যে কফি কালার,
ওকে, এই যে কফি কালারের ভিতরে।
জি,
আচ্ছা, দাম পড়বে এক হাজার।
সাইজ চৌত্রিশ থেকে চল্লিশ পঞ্চাশ পর্যন্ত, এক হাজার টাকা।
হুম, এক হাজার।
জি, আমি জানি না ভিডিওতে কেমন আসতেছে ভাই, কিন্তু কালার অসাধারণ,
আচ্ছা, কালার মানে এগুলো আসলে সরাসরি দেখলে আরো বেশি পছন্দ হবে ভিডিও থেকে।
আরো বেশি ভালো লাগবে। আর এগুলো কিন্তু প্রতিটা প্রোডাক্ট স্টিচ, অ্যাশ কালার।
আর এক্সপোর্টের কাপড় হচ্ছে হাতে ধরে যখন বুঝবেন কাপড় কোয়ালিটি বুঝতে পারবেন।
আর যাদের শরীরে একটু হেলদি আছে আল্লাহর মতো তারাই নিতে পারেন।
হ্যাঁ, আর এখন গরম তো একটু লুজ প্যাটার্নটা পরলে ভালো।
রাইট।
হ্যাঁ, চলাফেরা করে আজ আরাম লাগবে
এই যেমন আগে যেমন শাকিল ভাই আমি কিন্তু ন্যারো প্যান্ট বিক্রি করতাম অনেক বেশি, কিন্তু এখন ন্যারো প্যান্ট আমার চলে না এখন।
অনেক বেশি। একটু কম চলে এখন, আবার স্টাইল চলে আসছে বেগে, ওই যেটা আগে নব্বই দশকে ছিল লুজ প্যাটার্নের প্যান্ট।
হ্যাঁ, আগের স্টাইল চলে। জি,
হ্যাঁ, আচ্ছা, আর একটা সময় ছিল একদম টাইট ফিট পরতো মানুষ,
এটা প্রাইস এক হাজার টাকা বাংলাদেশের যে। হ্যাঁ, আর যারা আমার এখানে আসবেন দয়া করে আপনার মোবাইল নাম্বারটা আমার আছে, ওটা সেভ করে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, আমরা এদেরকে লোকেশন দিয়ে দিব আপনারা কীভাবে আমার দোকানে আসতে পারেন।
মানে ডিরেক্ট এই নাম্বার, এই দোকানের আসলে নেটওয়ার্কটা কম পায়, ডিরেক্ট যারা নাম্বারে কল দেবেন নেটওয়ার্কটা কম পায়, এই জন্য হোয়াটসঅ্যাপে কল দেবেন, তাদের যেহেতু ওয়াইফাই আছে হোয়াটসঅ্যাপে দিলে রিসিভ করবে।
হ্যাঁ, এখানে নেটওয়ার্ক একটু সমস্যা। জি, এই যে আরেকটা আছে জিডিও, এটা হলো, এটা জিডিও না, এটা নিয়ে কিছু করা লাগবে না, এটা অন্য ব্র্যান্ড, এটা কালারে একটা, এটা প্রাইস এক হাজার টাকা।
এটা সুন্দর, আবার এটা নিয়ে আর কিছু করা লাগবে না, একদম সেমি নেরো। আচ্ছা, একটাই আছে। আচ্ছা, এটা পড়বে এক হাজার।
জি
আচ্ছা, এবার ডেনিমের মধ্যে চলে আসছে, ডেনিমের মধ্যে মোবাইল প্যান্ট।
জি,
ওকে, এগুলো ছোট সাইজ আছে।
তিরিশ থেকে বত্রিশ, আঠাশ তিরিশ বত্রিশ, আঠাশ তিরিশ বত্রিশ,
হ্যাঁ, তো এগুলো আজকে কত করে পড়বে?
এক হাজার টাকা।
এক হাজারই পড়বে। আচ্ছা,
এটা বড় সাইজটা বিক্রি হয়ে গেছে, এখন ছোট সাইজগুলো আছে, আঠাশ তিরিশ বত্রিশ।
হ্যাঁ, আঠাইশ তিরিশ বত্রিশ, এক হাজার টাকা পড়বে।
জি, প্রাইস এক হাজার টাকা।
এই যে এগুলো সব ডেনিমের ভিতরে, এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট, তাই না?
জি, এক্সপোর্ট।
এক্সপোর্টের। ওকে, যা আছে সবই এক্সপোর্ট। দেখবেন, পছন্দ হলে অর্ডার করে দিবেন।
আর যারা দোকান আসার চেষ্টা করবেন, বেশি বেশি দোকানে আসার চেষ্টা করবেন আপনারা।
এই কালারগুলো দেখেন, এটা তো আমি বাইকার প্যান্ট নাম দিছি এটার, হাঁটুতে এটা যে ডিজাইন।
দিয়েছেন ওটি শেষ তো ভাই, আবার নতুন আসছে, একটু আর একটু ডিফারেন্ট হয়ে আসছে।
আচ্ছা, ওকে,
প্রাইস আটশো টাকা, চারটা কালার।
আটশো টাকা। আচ্ছা, দাম পড়বে আটশো টাকা।
আর এটা কিন্তু আরেকটা গুণ আছে, যারা বাইক লাভার আছেন তাদের জন্য কিন্তু এটা সাপোর্ট দেওয়া থাকবে।
হ্যাঁ, হাঁটুতে আলাদা একটা সাপোর্ট দেওয়া আছে এখানে। হুম, ডাবল সাপোর্ট দেওয়া থাকবে।
আর এই সাপোর্টটাও কিন্তু স্টিচের, স্টিচের সাপোর্ট।
আচ্ছা, সম্পূর্ণ স্টিচ হবে। ওকে, দাম পড়বে কত?
আটশো টাকা, আটশো টাকা।
এটা আটশো,
আর এগুলো নিয়ে কিন্তু আপনার কিছু করা লাগবে না, অলওয়েজ নিয়ে পরবেন।
একদম সেমিনেরও। এই যে কালারগুলো, এটা কি বলে, ব্ল্যাক অ্যাশ, ব্লু, ash blue.
না এটা ব্লু, জি Hash blue,
আচ্ছা, দাম পড়বে আটশো।
আটশো টাকা।
সাইজ হয় কয়টা?
সাইজ হবে হলো আপনার তিরিশ থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত, চল্লিশ পর্যন্ত সাইজ।
তিরিশ থেকে শুরু করে চল্লিশ।
আর এটা stock, হ্যাঁ স্টক কম আছে, যারা নেবেন দ্রুত নিয়ে যাবেন।
All over Bangladesh home delivery. Okay, light ash. আচ্ছা, তো এগুলো আসলে স্ন্যাকার্সের সাথে পরলে খুবই ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ
আবার যেহেতু সামনে শীতকাল আসবে,
জি
তো এগুলো সবসময় পরা যাবে, কাপড়টা ওই রকম মানেরই,
হ্যাঁ, এটা ওই যে ওই রকমের কাপড়, এটা সবসময় পরা যায়।
সবসময় পরার জন্য। ওকে, কফি কালার, দাম পড়বে মাত্র আটশো টাকা, সাইজ আছে।
কফি কালার, আটশো টাকা, আটশো টাকা।
ওকে, এই যে ব্যাক সাইডটা হবে এরকম, আটশো টাকা।
জি আপনারা এইভাবে কিন্তু স্ক্রিনশটটা এইভাবে দিয়ে দিবেন, তাহলে আমি কালারটা বুঝতে সুবিধা হবে।
আচ্ছা, এগুলো কি সব জিন্সের ভিতরে?
জি এটা বারিশকিয়ার। আর গ্যাবার্ডিংয়ের কিছু কালেকশন আসছে নতুন, আমি দেখাবো একটা একটা করে।
হুম, ওকে,
এটা কিন্তু বারিশকিয়া বলতে এটা কিন্তু ন্যারো লম্বা কিছুই করা লাগবে না, বাট এটা অলওয়েজ এরকমই থাকবে, এরকমই আছে।
একদম স্লিম ফিটের ভিতরে পড়ে, স্লিম ফিট,
এটা স্লিম, পুরো স্লিম ফিট। এটা প্রাইস পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা।
জি সাইজ অ্যাভেলেবেল, ছাব্বিশ থেকে শুরু করে সাইজ ছাব্বিশ।
সাইজ আছে তো এগুলার? সম্পূর্ণ স্টিচের ভিতরে এগুলো, ছোট সাইজ হবে। আচ্ছা, তো এগুলো আমরা ছোট সাইজগুলো দেখাচ্ছি, এগুলোর বড় সাইজ হবে,
জি
একদম সিম্পলের ভিতরে।
আর বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি দেওয়া থাকি, আপনাদের যে কোনো প্রান্তে চাবেন ওই প্রান্তে দেওয়া যাবে। তিন পিস নিলে কুরিয়ার চার্জ লাগবে না, আর আপনাকে দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট অর্ডার করবেন, এক শুধু কুরিয়ার চার্জ টাকা দিতে হবে।
হ্যাঁ, মানে শুধু কুরিয়ার চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন।
জি
আর এ কালারগুলো দেখি একটু ভাই জিন্সের, এই যে কালারগুলো জাস্ট দেখেন।
এই যে ফিশ বনের
হ্যাঁ, এগুলো আসলে কালার ওয়াশ দেখলে আপনারা বুঝতে পারবেন কোয়ালিটি কেমন পড়বে। ওকে, কালার তো মোটামুটি যাওয়ার ভয় নাই,
কালার থাকলে না যাবে, এগুলো এক্সপোর্টের প্যান্টে যদি কালার যত যাবে তত কিন্তু গ্লেজ মারবে, সুন্দর হবে।
সুন্দর হয় আরো, কাপড়ের সুন্দর পড়ে,
কালার যাবে না যে কথা বলবো না, সব কিছু যেমন ভাত খেতে গেলে যেমন ভাত পড়ে যায়, যে স্বাভাবিক যে এখানে আগে আমাদের আবার এসির ভিতরে গেলে আবার ঠান্ডা হচ্ছে, এরকম আর কি।
মানুষের শরীরে এলেই তো কালার চলে যায়। আচ্ছা, মানে গা মাইলে একরকম হয়ে যায়, ঠান্ডার মধ্যে থাকলে একরকম হয়ে যায়, তো এটা তো কাপড়ই।
এই যে আরেকটা আছে ফিশ বনের।
আচ্ছা, এই যে ওয়াশগুলা জাস্ট হচ্ছে যে সিম্পলের ভিতরে,
আর আমি কিন্তু এটার দামটা বলে নেই শাকিল ভাই, এটার দামটা কিন্তু বলে নেই, এটা কিন্তু নশো টাকা ফিশ বনের।
নয়শো টাকা।
জি ফিশ বনের যে কটা আছে সবগুলো, জি
এগুলো হচ্ছে বাইরের নামগুলো কেটে দেয়, তাই না? এই যে বায়ার যে, এটা অরিজিনাল এক্সপোর্ট যা, যার জন্য এটা কেটে দিছে।
জি এটা প্রাইস পড়বে নশো টাকা ইয়ে ফিশ বনের, ঠিক আছে।
নয়শো।
এই যে আরেকটা আছে, নশো টাকায়, নশো টাকা।
এগুলো কি নয়শোই? নয়শো টাকা। ওকে, দাম পড়বে নয়শো।
নয়শো টাকা। এই যে
আচ্ছা, ব্ল্যাক এশ নিট ডেনিমের ভিতরে,
নিট ডেনিম পরলে আর খুলতে মন চাবে না ভাই, রাত্রে পুরো ঘুমাইতেও পারবেন।
মানে এরকম কমফোর্ট দেবে।
হ্যাঁ অবশ্যই কমফোর্ট দেবে। এই যে
ওকে, দাম পড়বে নয়শো, নয়শো টাকা।
নয়শো টাকা।
যারা একটু ডার্ক ওয়াশের ভিতর পড়তে পছন্দ করে,
জি, আর এটা নিট ডেনিম কাপড়, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়, শুধু কুরিয়ার চার্জটা আগে বহন করতে হবে। আর তিন পিস নিলে কুরিয়ার চার্জ লাগবে না, শুধু আপনাকে দুশো টাকা অ্যাডভান্স করতে হবে।
দুইশো টাকা অ্যাডভান্স করলেই হয়ে যাবে।
জি,
আচ্ছা,
আর একটা কালার, এটাও নিট ডেনিম।
হ্যাঁ, নিট ডেনিমের ভিতরে, নিট ডেনিমের কাপড়টা হচ্ছে কি একটু আরামদায়ক আর কি, সফট হয় কাপড়টা।
জি হ্যাঁ, একটু সফট থাকে আর কি। এই যে
ওকে, তো এগুলো পড়বে নয়শো টাকা করে।
নয়শো টাকা। আর সবাই কুরিয়ারে নেওয়ার থেকে আপনারা একটা বার দোকান আসেন না ভাই, দোকান আর এম ডেনিম
দোকান আসলে সব থেকে ভালো। হ্যাঁ, আচ্ছা, এটার ওয়াশটা আবার ডিফারেন্ট একটা ওয়াশ।
ডিফারেন্ট ওয়াশ, এগুলো প্রাইস পড়বে এক হাজার টাকা।
এক হাজার।
এক হাজার,
আচ্ছা, দাম পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে,
স্টিচ প্যান্ট, প্রতিটা প্রোডাক্ট স্টিচ।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ, এটা হলো আপনার বি সেভেনের, ঠিক আছে?
আচ্ছা, এই আটশো টাকা,
এটা প্রাইস কিন্তু বি সেভেনের প্রাইস কিন্তু আটশো টাকা পড়বে পিস। জি, আটশো, আটশো টাকা।
এটা পড়বে আটশো।
এই যে বি সেভেন,
হ্যাঁ, এগুলো মনে হয় যে সলিড হয় একদম সিম্পলের ভিতরে।
জি
ওকে, দাম পড়বে আটশো টাকা।
আটশো টাকা।
আচ্ছা, কালারগুলো দেখেন, জাস্ট ওয়াশগুলো দেখেন, সবই তো ব্লু, ওয়াশগুলো ভিন্ন।
এটা প্রাইসে পড়বে আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা পড়বে। সাইজ তো আছে।
সাইজ, যে সাইজ আছে আর প্রোডাক্ট এগুলো দেখেন আপনি, সেটিংটা দেখেন।
হুম, রিপিট বাটন, একদম একদম ম্যাচিং করা রিপিট বাটন, সবকিছু
আমার প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু রিপিট বাটন মেসিং পাবেন, মেসিং পাবেন।
ম্যাচিং পাবে। আসলে অরিজিনাল এক্সপোর্ট চিনার এটাও একটা মাধ্যম।
জি, আপনি আমার দোকানে আসবেন আর অন্যান্য দোকানে যাবেন, এক পিস মিলাতে গেলে আপনার আধা ঘন্টা লাগবে, আমার কাছে দশ পিস মিলাতে আপনার দশ মিনিট লাগবে না।
আচ্ছা,
যেটা দেখবেন আশা করি আল্লাহর মধ্যে এটাই চয়েস হবে।
এই যে মানে এখানে অনেকে হয়তো বা বলবেন যে দামটা একটু বেশি, আসলে কাপড় যখন ভালো হবে, কোয়ালিটি যখন ভালো হবে, হ্যাঁ দামটা ম্যাটার না।
ভাই আপনার জিনিস ভালো দেওয়ার কথা, দামটা ম্যাটার না। আপনাকে যদি আমি ভালো জিনিস দিতে পারি আপনি নেক্সট আসতে পারেন, এটাই আমি চাইবো।
আপনি দুইটার জায়গায় একটা নিয়ে নেন, পরে আরাম পাবেন।
এই যে জ্যাক অ্যান্ড জোন্সের,
ভাই এইটা আমার কাছে ভালো লাগতেছে, এইটার জাস্ট হ্যাঁ ডিপ একটা ওয়াশ একদম।
জ্যাক অ্যান্ড জোন্স, এটাও আটশো টাকা।
এটা আটশো টাকা।
জি, জ্যাক অ্যান্ড জোন্সটাও আটশো টাকা।
আচ্ছা, তো এছাড়া বললেন যে
আর শাকিল ভাই আর একটা বিষয় আমি বলি, এই যে গ্যাবার্ডিং আসছে, আমি কিন্তু ফুললি দেখাচ্ছি। এই যে এগুলো একটু দেখে, জানি না আপনার ভিডিওতে কেমন আসতেছে।
আচ্ছা হ্যাঁ, এটা তো জিন্সের মতনই দেখতে, কিন্তু নেট ডেনিমের ভিতরে, যেখানে জিন্স অ্যালাউ না, অনেকেই সরকারি চাকরি ক্ষেত্রে জিন্সটা অ্যালাউ করে না, সেখানে কিন্তু এগুলো পড়তে পারেন গ্যাবার্ডিং এর মধ্যে।
জিন্সের ভেতরে নিট ডেনিম, কিন্তু নিট ডেনিম গ্যাবার্ডিং আর কি। এই যে হ্যাঁ জি, এটা কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি।
ভাই কালারগুলো তো সুন্দর, হ্যাঁ অস্থির অস্থির কালার।
অসাধারণ কালার ভাই,
অফিসিয়ালি এগুলো পড়তে পারবেন, ইন করে পড়তে পারবেন, এগুলো ইন করে পড়তে পারবেন চাইলে।
একবারে অফিসিয়ালি মানে আলহামদুলিল্লাহ, যেমনে খুশি এমনি পরবেন আপনারা।
হ্যাঁ আচ্ছা
এগুলো প্রাইস আটশো টাকা। এটা আবার এটা দুই তিনটা কালার, এটার বিস্কিট অ্যাশ ব্ল্যাক, ঠিক আছে?
ওকে,
ব্ল্যাকটা আমি দেখাচ্ছি না এখন, দোকান আসবেন।
এই যে আরেকটা মডেল আসছে।
এটা হলো স্প্রিংফিল্ডের,
হুম, এগুলো পরে আরাম পাবেন আপনারা।
আমি জানি না এটার মধ্যে প্রিন্টটা বোঝা যায় কিনা।
এটার মধ্যে একটা কাপড়ের একটা টেক্সচার আছে, সুতার একটা একটা এক্সপোর্টের সম্পূর্ণ।
জি, এটা হলো স্টুডেন্ট ফিল্ডের, এটা প্রাইসও আটশো টাকা। এগুলো সাইজ অ্যাভেলেবেল, পঞ্চাশ পর্যন্ত সাইজ চালিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, অরিজিনাল এক্সপোর্ট, হুম, সম্পূর্ণ অরিজিনাল এক্সপোর্ট দেখেন।
এই যে শাকিল ভাই, এই আর একটা, এটাও স্টুডেন্ট ফিল্ডের,
ওকে, এগুলো কত বললেন প্রাইস?
এগুলো আটশো টাকা।
আটশো টাকা।
এই যে স্টুডেন্ট ফিল্ডের, এটা তিনটা কালার, আর স্টুডেন্ট ফিল্ডের তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালার, ওইটারও তিনটা কালার, এটারও তিনটা কালার। এটা জাস্ট নামটা না বলে আমি জাস্ট দেখাই দিই।
এই যে
হ্যাঁ, তো এটা আসলে সবাই চিনে নেই। এই যে, তো এটার কাপড়টা হচ্ছে যে একদম সফট, মোম পলিশের মতো একটা কাপড়।
এই যে এটা প্রাইস এক হাজার টাকা, এটা চারটা কালার, এক হাজার।
এক হাজার।
এটির দোকানে আসবেন, আমি দোকান আসলে আপনাদেরকে দিব।
আচ্ছা, এগুলা কিন্তু যারা জিন্স একদমই পরেন না, জিন্স পরতে পছন্দ করেন না, তাদের জন্য এগুলা।
এগুলো কিন্তু আপনারা যারা দোকানে আসবেন এসে কিন্তু বলবেন বলে কোন ব্র্যান্ডটা আছে ভিতরে, ওটা একটু দেখাই।
আচ্ছা, বা আসার সময় যদি যারা ভিডিও দেখে আসবেন তারা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তাইলেই হয়ে যাবে।
হ্যাঁ এটাই,
অলিভ কালারের ভিতরে এই প্যান্টটা খুব সুন্দর। এটা ভাই ব্যাক সাইডটা একটু দেখাবেন না?
জি অবশ্যই।
ব্যাক সাইডটা একটু দেখি আমরা। এই যে একদম সিম্পল, একদমই সিম্পল। আটশো টাকা, তাই না?
আর এক হাজার টাকা, হ্যাঁ এক হাজার।
এক হাজার, এটা এক হাজার।
নামটা প্রকাশ করতেছেন, এটা এক হাজার টাকা,
আচ্ছা, এটা পড়বে এক হাজার। এই যে জাস্ট নামটা হচ্ছে যে এইটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে, এগুলো সেলাই ফিনিশিং অন্য লেভেলের।
এই যে
হ্যাঁ, অন্য লেভেলের সেলাই ফিনিশিং। এগুলো হচ্ছে সব কেটে দেয়, এই যে দেখেন, যেহেতু এক্সপোর্ট কেটে দেয়।
হ্যাঁ, এটাও কেটে দিত, এটা কেটে দিলে ফ্যান বাদ হয়ে যাবে, সেজন্য কাটে নেই।
আচ্ছা,
এই পর্যন্ত রইলো, আরও অনেকগুলো কালেকশন আছে, আপনারা অবশ্যই আসবেন।
ঠিকানাটা একটু বলে দেন দর্শকদের জন্য।
আর এখানে আপনারা আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট, দোতলা, পাঁচ নাম্বার গল্লি, দুইশো পঁয়ত্রিশ নাম্বার শপ। আর সবাই আসার জন্য বেশি চেষ্টা করবেন, যারা অনলাইনে কিনবেন অনেক সময় দেখবেন একরকম, পাইবেন আরেক রকম, ওটা না করে সরাসরি দোকানে আসবেন। আর আমার এখানে একটা সুবিধা হলো তিন পিস নিলে কুরিয়ার চার্জ লাগবে না, দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর এক পিস নেন, দুই পিস নেন, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে দিতে হবে। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।